তো আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমার নাম Google মহাশয়। এখানে ইন্টারনেট জগতের যে কোনো সমস্যার সমাধান পাবেন। বলেন আপনার সমস্যা কি?
স্যার, সানি লিওনের ভিডিও লাগবে।
ওটা এখানে পাওয়া যায় না, একটা ভিপিএন কিনে নিয়ে পাঁচ নম্বর কাউন্টারে যোগাযোগ করেন।
স্যার, ভিপিএন এর দাম কত স্যার?
দেড়শো টাকা।
স্যার, আমি খুব গরিব মানুষ স্যার, একটু কম রাখেন স্যার।
না, কোনো কম হবে না, একদম দেড়শো টাকা।
স্যার, আমি খুব গরিব মানুষ স্যার, একটু কম রাখেন স্যার, প্লিজ স্যার।
আবে সালা বস্তিকে পাচ্ছে, এত গরিব মানুষ তাহলে এবার সানি লিওনের ভিডিও দেখার শখ কমতে আছে। যা যা, একটা ভিপিএন কিনে নিয়ে পাঁচ নম্বর কাউন্টারে যোগাযোগ কর, যা দূর হয়ে যা এখান থেকে।
ওকে স্যার, যাচ্ছি, এত স্যাটেন কাজ যাচ্ছি।
মুন্সিজি আমার জন্য আদা দিয়ে একটা চা বানিয়ে নিয়ে আসেন। এই নেক্সট, পরের জনকে পাঠাও। তো ভাই বলেন আপনার সমস্যা কি? স্যার ফেসবুক অ্যাকাউন্ট খুলবো স্যার। দুপুরের পরে আসেন ভাই, দুপুরের পরে আসেন। আবার দুপুরের পরে আসবো? আরে এ তো গরিবের উপর অত্যাচার হচ্ছে, শালা সাধারণ জনগণকে মূল্যায়ন করছে না। আমি আওয়াজ তুলবো, আমি আওয়াজ তুলবো। আরে ও ও ও ও সাধারণ পাবলিক, ও চিল্লাইস না, বয় বয় বয়, তোর অ্যাকাউন্ট খুলতেছি বয়। ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধনের কার্ড আর ড্রাইভিং লাইসেন্স এগুলো আনিসিস? স্যার ভোটার আইডি কার্ড তো নেই। ভোটার আইডি কার্ড না থাকলে অ্যাকাউন্ট খোলা যাবে না, যা বাড়ি যা। স্যার যার ভোটার আইডি কার্ড নেই সে কি ফেসবুক চালাতে পারবে না? আরে এটা তো অন্যায় হচ্ছে, আমি আওয়াজ তুলবো, আমি আওয়াজ তুলবো। আবে এই মালটাকে নিয়ে গিয়ে কেউ সালার অন্ডকোষটা কেটে দাও দি, কথায় কথায় আওয়াজ তুলছে লেউরা। আরে না না স্যার, ঠিক আছে ঠিক আছে, আমি আওয়াজ তুলবো না স্যার, ঠিক আছে ঠিক আছে। দেখ ভাই, ভোটার আইডি কার্ড না থাকলে তিনশো টাকা জরিমানা দিতে হবে। স্যার আমি খুব গরিব মানুষ স্যার, একটু কম রাখেন স্যার। দুইশো টাকার এক টাকাও কম রাখবো না, খুললি খোল, না খুললি বাড়ি দা। আচ্ছা ঠিক আছে স্যার, দিচ্ছি দিচ্ছি, ঠিক আছে স্যার। আচ্ছা ঠিক আছে, নাম বল। স্যার নাম সামিউল। ইমেল আইডি বল। স্যার ইমেল আইডি তো নেই, কলেজ আইডি আছে স্যার, কলেজ আইডি দেবো? হ্যাঁ দে দে, কলেজ আইডি আমার পাশার মধ্যে ঢুকাই দে। হারাম দাদা, বলি ভোটার আইডি কার্ড নেই, ইমেল আইডি নেই, তুই পয়দা হয়েছিস কেন ভাই? তুই মরে যা, তুই মরে যা, তোর বাইসে তার কোনো অধিকার নেই, তুই মরে যা, মরে যা। স্যার কিছু একটা করেন স্যার, কিছু একটা করেন। ইমেল আইডির জন্য আরো দুশো টাকা জরিমানা দিতে হবে এক্সট্রা। ওকে স্যার ঠিক আছে ঠিক আছে। তোর গার্লফ্রেন্ডের নাম বল। কেন স্যার গার্লফ্রেন্ডের নাম কেন বলবো স্যার? আবে শালা পাসওয়ার্ড দিতে হবে না। ও আচ্ছা ঠিক আছে, লেখেন মিসেস সকিনা বানু। তো হে গাইস, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।